শীত তো যাইতেই আছে গা, তাই না? মানে কয়েকদিন আছে, অল্প কয়েকদিন তো জাগর জাগর পিঠা খাওয়ার ইচ্ছা করে, আপনারা বানায় ফেলাইন যে। এই যে শীতের শেষের দিকে আয়া আজকে আমি পিঠা বানাই লাইতেছি। প্রথমে আমি তিল ভাজলাম, এখন ওই ভাজা তিলগুলারে আমি বাইটটা নিতেছি পাড়ার মধ্যে। পাড়ার মধ্যে দেখেন কি সুন্দর করে বাটতাছি, একবারে মোটামুটি মিহি করবেন, এত বেশি মিহি করবেন না, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা থাকলে মজা লাগবো, যেহেতু তিল মানে একটু কামড়ে কামড়ে পড়বো আর কি। তো এই যে আমি এরকম করে নিলাম পাটার মধ্যে। এখন আমি একটা ফ্রাই প্যান নিছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিতেছি খেজুরের গুড় আর নারিকেল। তো এই দুইটারে আমি একসাথে কইরা ভাজ্জা নিমু। তো এই যে আমি এখন ভাজতাছি নারিকেল আর গুড়। খেজুরের গুড়ের একটা সুন্দর ঘ্রাণ বের হইছে। আজকে আমি একটা পিঠা বানামু, এটা অবশ্য আজকে জীবনে প্রথম বানাইলাম। এটা আমি দেখছি, এটা হচ্ছে বাটি পিঠা। তো যাই হোক, আমি এই নারিকেল আর গুড়টারে জাল করতেছি। এখন এর মধ্যে দিয়ে দিব ওই তিলগুলা। তো তিলগুলা দিয়ে এখন আরো নাড়াচাড়া করতেছি। তিলগুলা দেওয়ার পর দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। তো সব কিছু দেওয়ার পর আবার আমি নাড়াচাড়া করব। তো সব কিছু দিয়ে যখন আমি নাড়তেছি তখন যে কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মানে খাইতে ইচ্ছা করতেছে, খাইতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, এটা এখন আমার ভাজাভাজি শেষের দিকে। তো ভাজা নিলাম, নামাই নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ওই ফ্রাই প্যানের মধ্যে পানি আর লবণ দিলাম পরিমাণ মতো দিয়া এখানে আমি চালের গুঁড়া দিতেছি, মানে একটা কাই করব আর কি। এটা আসলে অনেকটা পুলি পিঠার মতো। তো এই যে কাই করে নিতেছি। তো কাই করে নেওয়ার পর আমি এখন শুরু করলাম পিঠা বানানো। তো দেখেন আমি এখন খুব তাড়াতাড়ি করে পিঠা বানায় ফেলামু। এটা কিন্তু আসলে পুলি পিঠার মতোই, মানে সেম সেম <clears throat> ওইরকমই, তবে এটা আর কি বাটির মতো করে বানানো হয়, তো এই জন্যই মনে হয় বাটি পিঠা। তো যাই হোক, আমি এক জায়গায় দেখছিলাম কিন্তু বানাই নাই, আজকে প্রথম বানাইতেছি। তো ওই যে দেখেন আমি মানে খুব আলতো করে বানায় টানায় সাইরা ওটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম বাটির মতো বানায়া, ওইখানে নারিকেলের পুরগুলা দিয়ে দিলাম। তো এই যে আমি মানে বানাইতেছি, দেখেন আমি দেখছেন অনেক কিছু পারি, কি তাড়াতাড়ি করে পিঠা বানায় ফেলাইতেছি দেখছেন। বানায় বানায় সুন্দর করে আমি এই বাটির মধ্যে নারিকেল, তিল আর হচ্ছে গুড়, ওই যে পুরটা বানাইছিলাম ওইটা দিয়া বাটির মধ্যে সাজায় ফেলাইতেছি। তো দেখেন আমি খুব তাড়াতাড়ি অল্প কিছুক্ষণের মধ্যেই পিঠা বানায় ফেলামু। দেখছেন কি চালু করে বানাইতেছি, এই দেখেন একেবারে কি সুন্দর করে বানায় ফেলাইতেছি, এটা কোনো ব্যাপারই না। তো শীত যাইতেছে গা, আপনাদের জাগর জাগর পিঠা খাবার মনে চায়, তাড়াতাড়ি খায়া ফেলাবানি। এই যে দেখেন আমি কেমনে করে বানায় ফেলাইতেছি, দেরি করুন যাব না, শীত গেলে গা কিন্তু পিঠা মজা লাগবো না, মানে আপনারা খায়া ফেলান, দেরি করেন না। এই যে একটা একটা করে বানাইতেছি আর সুন্দর করে সাজায় ফেলাইতেছি, আপনাদের সঙ্গে গল্প করতেছি, পিঠাও বানাইতেছি। যে বানাইতে বানাইতে মোটামুটি অনেকগুলা বানায় ফেলাইছি। তো এই যে দেখেন একদম থালি বইরা ফেলাইছি পিঠা বানাইয়া, দেখেন কি সুন্দর লাগতাছে, দেখতেই সুন্দর লাগতাছে। তো যাই হোক, আমি এখানে রাইস কুকারের মধ্যে গরম পানি দিয়ে দিছিলাম, ভাপ উঠতেছে। এখন এই ভাপের মধ্যে সাবধানে আমি পিঠাগুলা সাইরা দিতেছি।
তো আপনারা একটু সাবধানে দিবেন, কারণ এটার ভাবটা হাতের মধ্যে লাগলে অনেক সময় হাত পুড়া যায়। অবশ্য আমাদের হাত পুড়ে না, আমরা মহিলা মানুষ এগুলা করে অভ্যস্ত। এখন আমি সাজায় দিয়ে দিলাম, দিয়ে সেরে সুন্দর করে এখন ঢাইকা দিমু। এই যে ঢাকনা দিয়ে দিলাম, আর ঢাকনার এনে যে দুটা ছিদ্র আছে এই দুটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো বন্ধ করে দেওয়ার পর আপনারা 30 মিনিট অপেক্ষা করবেন, বেশি না, 30 মিনিট, আধা ঘন্টা। তো আমি অপেক্ষা করতেছি, এই যে পিঠা হইতাছে। পরে এই যে দেখা যায় যাক পিঠা হইছে কিনা, এই যে আমি ঢাকনা তুলে ফেললাম, আমার পিঠা কিন্তু একদম হয়ে গেছে, এই যে দেখেন। তো এই যে পিঠা এখন নামায় ফেলাইছে, এখন আমি খামু। তো খায়া দেখলাম পিঠা তো বিরাট স্বাদ, সেই স্বাদ। আপনারা বানায় খায়া দেখেন।